আনুমানিক 9:30 10টার দিকে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তারা সাদা পোশাকে ছিল, অস্ত্রধারী ছিল। উত্তরাতে একটা বাসায়, আমি আমার এক বন্ধুর বাসায় ছিলাম, ওখান থেকে তারা আমাকে চোখে কাপড় বেঁধে হ্যান্ডকাপ দিয়ে নিয়ে যায়। তারপরে তারা আমাকে একটা গোপন জায়গায় নিয়ে যায়। সেই জায়গাটা এটা কবরের মতো একটা কামরা আর কি। আমার মনে হয়েছিল এটা কোনো বাড়ির নিচতলা হবে, এটা আন্ডারগ্রাউন্ড না, ঠিক নিচতলাই মনে হবে আমার মনে হলো।
আন্ডারগ্রাউন্ড।
এটা 5 ফিট বাই 10 ফিট হবে জায়গাটা। শুধু পেশাব পায়খানা করার জন্য একটা ছিদ্র ছিল এক কিনারে, একটা পানির ট্যাপ ছিল, লোহার দরজা ছিল, তার নিচ দিয়ে খাবার দেওয়ার জন্য একটা জায়গা ছিল এরকম। আর বাইরে একটা ফ্যান চালু থাকতো, স্ট্যান্ড ফ্যান, আর উপরে ছাদের উপরে একটা হাই পাওয়ার লাইট ছিল। এইটুকু। এইখানে প্রায় 61 দিন তারা আমাকে রাখে, একদিনের জন্য বের করে নেয়। আর অন্যান্য বিষয়ে আমি এই মুহূর্তে বলতে চাই না, কারণ যারাই করেছে তারা রাজনৈতিক কর্তৃপক্ষের, সরকারের সর্বোচ্চ কর্তৃপক্ষের ইশারাতেই করেছে।
ইশারা
তা এবং আমি মনে করি একদিন না একদিন জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে কোনো না কোনো ফোরামে তার জন্য তাদেরকে জবাবদিহি করতেই হবে। যেদিন আমাকে নিয়ে আসে সেদিন দুপুরের দিকেই হবে আনুমানিক। তারা একইভাবে ব্লাইন্ড, মানে চোখে কাপড় দিয়ে, হাতে হ্যান্ডকাফ দিয়ে তারা একটা গাড়িতে তুলে, মনে হয় 6-7 ঘন্টা বা তারও বেশি হবে, আমার ঠিক সময়টা আমি এখন মুহূর্তে বলতে পারবো না।
আচ্ছা,
যেখানে এসে থামলো সেখানে সন্ধ্যা হয়েছে বলে আমার মনে হলো আর কি, চোখে তো কিছু দেখছি না।
চোখে কিছু দেখে
তো ওখানে অনেক অপেক্ষা করলো, বেশ কয়েক ঘন্টা অপেক্ষা করলো। তারপরে ওরা মনে হয় রাতের অন্ধকারের জন্য অপেক্ষা করছিল।
অপেক্ষা করছে।
তারপরে কিছু দূর পায়ে হাঁটিয়ে, এরপর আবার কিছু দূর গাড়িতে করে একটা জায়গায় এনে তুললো।
আচ্ছা
আমার কাছে এখন মনে হচ্ছে সেটা বর্ডারের জায়গা হবে, এবং বর্ডারের জায়গা হবে।
আচ্ছা, সেটা কি এই শিলং
আমি তো কোন বর্ডার কি বর্ডার কিছুই তো বলতে পারবো না, এখনো বলতে পারছি না।
কোন বর্ডারে? তখন তো আর দেখার তো কিছু নেই।
এবং ওখানেও কিছুক্ষণ অপেক্ষা করালো। ওখান থেকে তারপরে আরেকটা গাড়িতে করে সরাসরি আমাকে এখানে শিলংয়ে একটা মাঠের কাছে ফেললো। পরে আমি এটা জানতে পারলাম এটার নাম নাকি গলফ লিঙ্ক, গলফ লিঙ্ক বলে এটা।
সেটা গল্ফ গল্ফ।
তারপরে আমি এখানকার, এটা প্রত্যুষে হবে, তখনও সূর্য উঠেনি। তো কিছু প্রাতঃভ্রমণকারী লোকজন ওখানে যাচ্ছিল, তাদেরকে আমি বললাম যে আমার একটু এখানে পুলিশকে যদি খবর দেওয়া যায়, আমি আমার পরিচয় দিলাম। তারপরে তারা পুলিশে কল করলো, পুলিশ এসে আমাকে নিয়ে যেয়ে তাদের কাস্টডিতে নিয়ে যায়। এরপরের ঘটনাগুলো তো সবই জানেন।
সবাই জানে।
ওরা সবসময় আমার মেডিসিন সাপ্লাই দিয়েছে, খাবার পানি দিয়েছে ভালো, এবং খানাপিনায় তিন বেলায় তারা আমাকে দিয়েছে, যতটুকু তাদের পক্ষে হয়তো সম্ভব ছিল দিয়েছে। তা আমি এর বেশি বলতে চাই না। নির্বাসিত জীবন যেমন কাটে, সেরকমই কেটেছে। এটা কেবল আমার মতো আর যারা নির্বাসনে আছে, আত্মীয় পরিজন ছাড়া, বন্ধু বান্ধব ছাড়া, নিজের দেশ ছাড়া, তারাই কেবল বুঝতে পারবে। সময় কাটানোর জন্য শিক্ষিত মানুষের জন্য কোনো অসুবিধা হয় না, বই পুস্তক পড়ে আর অন্য কাজ কাম করে মোটামুটি সময়টা ইবাদত বন্দেগি করে কেটে যায়। জীবনের একটা বড় সময়, মূল্যবান সময়, যেটা জনগণের জন্য দেওয়ার কথা, দেশের জন্য দেওয়ার কথা, সেই সময়টা আমি ব্যবহার করতে পারিনি।